আমি কৌস্তভ শাহ নদিয়া ডিস্ট্রিক্ট এসেছিলাম গুরুদেবের আশ্রমে আখড়ায়। আজকে News 24×7 news Bangla তুলে ধরলো এমন একটা অধ্যায় যেটা প্রায় 44 বছর ধরে একভাবে হতে চলেছে, একভাবে হচ্ছে এই অনুষ্ঠানটা। সেই মুহূর্তটা আমি সাক্ষী থাকলাম। News 24 থেকে কৌস্তভ শাহ, ব্যুরো রিপোর্ট, নদিয়া। আমি কৌস্তভ শাহ আজকে অনেকদিন পর নদিয়া এলাম, নদিয়া আড়ংঘাটা সালুয়া এসছি উপস্থিত। এবং অনেকদিন পর দর্শকরা আমি তো প্রায় থাকি এসবি 2022-এ, আর আমি NI Bangla, NCO Bangla TV, Kolkata news 19, Kolkata Samachar Barta, Times বাংলার ডেপুটি এডিটর হিসেবে দীর্ঘদিন আছি। তো সেই সুবাদে আজকে দীর্ঘদিন অনেক মিডিয়ায় কাজ করা, আজকে রাকেশদার এই মিডিয়ায় আমি সঞ্চালক ভূমিকায় ফার্স্ট করছি। তো আমাকে আজকে রাকেশ দাই এনেছে, রাকেশ দাসই এনেছে। আজকে নদিয়া সালুয়ায় চলছে ভান্ডার, এবং সেই মুহূর্তে আমি ওনাকে পেয়েছি, একটু কথা বলে নিই, একটু ওনার মুখ থেকে জেনে নেবো কত বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে। এই অনুষ্ঠানটা কত বছর?
আমি চরণগিরি, এই 44 বছর আমার পদার্পণ করলাম, 44 বছর আমার, 44 বছর, হ্যাঁ 44, এই বছর নিয়ে 44 বছর এই উৎসবের শুরু হয়েছে, এই 44 বছর পদার্পণ করলো,
44 বছর ধরে একইভাবে পরম্পরা
একেবারে চলছে। এই সব ভক্তবন্ধু মিলে এই উৎসব করে, আমি একলা করতে পারি না, আমার সাধু হ্যাঁ,
কত কত ভক্ত আসে প্রত্যেক বছর? কত ভক্ত আসে?
2, 4, 5 হাজার ভক্ত, আমার সব শিষ্য ভক্ত সব আছে,
আসে নানান জায়গা থেকে আসে।
কিন্তু আমি কথা বলতে পারছি না। আপনি এখানে ম্যানেজ করেন, কথা বলতেই পারছি, কথা বলতে পারছি মানে না।
আজকে যে 4 দিন ব্যাপী অনুষ্ঠান, সেটা কেমন লাগলো, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো, সুন্দর সুন্দর লাগলো। বা আমরা করে আসছি আগামী আমার মোটামুটি এই 20-22 বছর ধরে আমি এখানে দেখছি, তার আগের থেকেও চলছে, তখন আমরা এই পথে যাইনি।
কতদিন ধরে দেখছেন
মোটামুটি 20, 25, 30 বছর এইভাবে আমরা চলছে।
আপনারা? গঙ্গাসাগর যাচ্ছেন?
হ্যাঁ, গঙ্গাসাগর যাই, অনেক অনেক যাচ্ছি।
এই 31 31st থেকে প্রায় ঠান্ডা, মানে শিকড়ে উঠেছে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও যাবেন?
হ্যাঁ, কোনো ব্যাপার না, এরকম ঠান্ডার পোশাক নিয়ে যেতে হয়।
প্রচুর ভক্তরা আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভক্ত, হ্যাঁ, এখানে যে থেকে।
আপনার ভক্তরাও আসছে যোগাযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, যাবো, সবাই আমরা একসাথেই যাব। হ্যাঁ, এখান থেকে এই 27 তারিখ কিংবা 28 তারিখ এই অবধি যাবো, এখান থেকে সব রওনা দেবো।
আপনার নাম?
আমার নাম অনিল হালদার।